স্বামীর চারটা ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়।
স্বামী ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়।
স্বামী ভালো থাকলে নিঃসন্দেহে স্ত্রীরা ভালো থাকবে।
স্বামী ভালো স্ত্রীরা ভালো, তবে চরিত্রের নারী তাদের কথা আলাদা।
তবে কিছু বদচরিত্রের নারী বা স্ত্রী রয়েছে, তাদের কথা তো ভিন্ন, তাদের কথা আলাদা। আমি বলতে চাচ্ছি যে আপনার ভদ্র বা ভালো সচ্চরিত্রের যে স্ত্রীগুলো রয়েছে, এই স্ত্রীগুলো আমাদের পুরুষের স্বামীদের আচরণের কারণে অনেক সময় খারাপ হয়ে যায়।
আমি বলতে চাচ্ছি যে ভালো স্ত্রীগুলো রয়েছে, স্ত্রীগুলো আমাদের পুরুষের স্বামীদের আচরণের খারাপ হয়ে যায়।
এই রকম উল্লেখযোগ্য মৌলিক চারটি ভুল রয়েছে, স্বামীদের চারটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়।
মৌলিক চারটি ভুল রয়েছে, ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়।
স্ত্রী ধরেন ব্যবহার করছে, স্ত্রীর আচরণ রাবিয়া বসরির মতন স্ত্রীর আচরণ, কিন্তু স্বামীর ব্যবহার যদি ফেরাউনের মতন হয়, আপনি চিন্তা করুন এই স্ত্রী কতদিন এইভাবে চলতে পারে।
স্ত্রী ধরেন রাবিয়া বসে আচরণ আপনি চিন্তা করুন,
এক পর্যায়ে এই স্ত্রীও কিন্তু সে বিগড়ে যায়, সে খারাপ হয়ে যাবে।
এক পর্যায়ে স্ত্রী
এই জন্য মনে রাখতে হবে যে পুরুষদেরকেও স্বামীদেরকে ঠিক রাখার জন্য, এই স্ত্রীদেরকে ঠিক রাখার জন্য পুরুষদেরও কিছু দায়ী দায়িত্ব রয়েছে।
খারাপ হয়ে যায়। এই মনে রাখতে হবে যে পুরুষদেরকে ঠিক রাখার জন্য, ঠিক রাখার জন্য দায়িত্ব রয়েছে।
এই চারটা ভুলের কারণে আজকে আমাদের স্ত্রীগুলো খারাপ হয়ে যায়।
চারটা ভুলের কারণে আজকে খারাপ হয়ে তার আগে বলতে চাই, আল্লাহ
আমি তার আগে বলতে চাই, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ এখানে বলছেন স্ত্রীদের সঙ্গে সদাচরণ করো।
এখানে বলছেন সদাচরণ।
আল্লাহ অন্য জায়গায় বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন, যে স্বামী স্ত্রী পরস্পর পরস্পর পোশাক স্বরূপ।
অন্য জায়গায় যে পোশাক এখন বলতে পারেন অনেক সময়
এখন বলতে পারেন যে হুজুর, আমরা অনেক সময় স্ত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করি, স্ত্রীদেরকে প্রহার করি, ধমক দিই, শাসন করি, এটা এমনি নেই তো, তারা ভুল করে।
ব্যবহার করি, প্রহার করি, শাসন করি, এটা এমনি নিঃসন্দেহে আপনি
নিঃসন্দেহে আপনি শাসন করবেন, শাসন করবেন না কেন? শাসনের মতন শাসন রয়েছে। দেখেন আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। স্বামী স্ত্রী একে অপরে পরস্পর পরস্পর পোশাক স্বরূপ।
একে পোশাক
আপনার পোশাকটা যদি ময়লা হয়ে যায় আপনি কি করেন?
ময়লা
পোশাকটাকে ছিঁড়ে ফেলে দেন?
ছিঁড়ে ফেলে দেন।
আপনার পোশাকটা যদি নোংরা হয়ে যায় আপনি কি করেন? এই পোশাকটাকে আপনি ফেলে দেন?
আপনি ফেলে দেন না,
না, আপনি পোশাকটা পরিষ্কার করে আবার ব্যবহার করার উপযোগী করে তোলেন।
ব্যবহার করে নারী তারা
নারী জাতি তারা একটু ভুল বা করতেই পারে, তারা বাঁকাহারের তৈরি, কিন্তু আপনাকে সেইভাবে সেটা মেনটেন করতে হবে।
বাঁকা সেইভাবে সেটা
তো পুরুষদের যেই স্বামীদের চারটা ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়, তার এক নম্বর হলো স্ত্রীকে অতিরিক্ত শাসন করা।
কারণে খারাপ হয়ে যায়। নম্বর হলো শাসন করা, অতিরিক্ত শাসন।
অতিরিক্ত শাসন করা। আমি তাদের কথা বলছি, দেখবেন এমন কিছু নিষ্ঠুর পুরুষ আছে যে স্ত্রীদেরকে শাসন করে, স্ত্রীদেরকে প্রহার করে, স্ত্রীকে মারে নাকি চোরকে পিটাচ্ছে এটা বোঝা মুশকিল।
তাদের কথা এমন পুরুষ আছে শাসন করে, মারে, চোরকে পিটাচ্ছে, এটা
এমন কিছু স্বামী আছে স্ত্রীকে মারে, তার চোখ মুখে দাগ ফেলে দেয়, মুখ চোখে দাগ ফেলে দেয়, স্ত্রীকে মারতে মারতে তার বড় ক্ষতি করে ফেলে।
স্বামী আছে মারে, তার দাগ ফেলে দেয়, মারতে মারতে ক্ষতি।
তার হাত ভেঙে ফেলে, পা ভেঙে ফেলে। এমন অনেক পুরুষ আছে যারা স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করে। হ্যাঁ, স্ত্রী ভুল করলে শাসন করবেন না কেন? অবশ্যই শাসন করবেন। আপনার স্ত্রী যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, পর্দা না করে, স্বামীর খেদমত না করে, স্বামীর কথা না শোনে, অবশ্যই আপনাকে শাসন করতে হবে। শুধু শাসন নয়, শরীয়ত আপনাকে এই বিধানে এই অনুমতি দিয়েছে, শুধু শাসন নয়, স্ত্রীর ভুলটাকে শুধরে দেওয়াও এটাও কিন্তু একটা স্বামীর জন্য কর্তব্য বা আবশ্যক, সেটা আপনাকে করতে হবে। স্ত্রীর ভুলগুলোকে আপনাকে শুধরে দিতে হবে। এখন শাসন করবেন আপনি, অতিরিক্ত শাসন না, অতিরিক্ত মারধর করলেই কিন্তু হবে না। মনে রাখবেন, স্ত্রীরা কিন্তু বাঁকা হাড়ের তৈরি। আপনি যখন অতিরিক্ত শাসন করবেন, অতিরিক্ত বাঁকা হাড় কিন্তু ভেঙে যাবে। একটা কথা আছে না, একটা কথায় গ্রাম্য একটা ভাষায় আছে যে লেবু অতিরিক্ত চিপলে তিতো হয়ে যায়। এই জন্য মনে রাখবেন, শাসন করবেন, শরীয়ত মোতাবেক শাসন করেন। তার বাবা মাকে ডেকে আপনি একটা সমাধানের ব্যবস্থা করেন, বিছানাটা আলাদা করে দেন, আলাদা বিছানায় থাকেন। আপনি কিছুদিন তাকে একটু বোঝানোর জন্য যে আপনি ওর এই বিষয়টাকে ভালোভাবে পজিটিভভাবে নেন নাই, এই জন্য আপনি তাকে ইগনোর করেন। তাই বলে আপনি ওকে অতিরিক্ত প্রহার করতে পারেন না। 2 নম্বর, স্বামীর যে ভুলের কারণে স্ত্রীগুলো খারাপ হয়ে যায়, 2 নম্বর হলো স্বামী যখন পরকীয়ায় জড়িত হয়। এই স্বামী যখন পরকীয়ায় জড়িত হয় তখন কিন্তু স্ত্রীগুলো খারাপ হয়ে যায়। দেখবেন স্ত্রী পাশে শুয়ে আছে, স্ত্রী পাশে শুয়ে থাকে, আর স্বামী, অনেক স্বামী যারা পরকীয়ায় আসক্ত হয়ে গেছে, পরনারীর সাথে চ্যাটিং করছে, স্ত্রী পাশে শোয়া, পরনারীর সাথে পিকচার আদান প্রদান করছে। এই রকম যদি করেন তাহলে দেখবেন স্ত্রী ধৈর্য ধরতে ধরতে এক পর্যায়ে এই স্ত্রীও কিন্তু বিগড়িয়ে যাবে। আপনার উপর থেকে তার প্রেম, ভালোবাসা, ভালো লাগা এইগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে। এমনকি এক পর্যায়ে সে কিন্তু ভুল পথের দিকে ধাবিত হবে। 3 নম্বর যেটা হলো, স্ত্রীর পরিবার এবং বাবা মাকে নিয়ে অনেক স্বামী অকট্ট ভাষায় গালিগালাজ করে এবং কটাক্ষ করে। এটা খুব খারাপ, ব্যাড হ্যাবিট। এটা মনে রাখতে হবে। অনেক পুরুষ আছে যে তোকে আমি বিয়ে করে কি পেয়েছি, তোর বাবা মা কি দিয়েছে আমাকে, আমার বন্ধু এই পেয়েছে, সেই পেয়েছে, এই পেলো, সেই পেলো, আমি কিছুই পেলাম না, আমার জীবনটাই শেষ। অনেক স্ত্রীর, অনেক বোনের বাবা মা কবরে চলে গেছে, কিন্তু অনেক স্বামী আছে, অনেক পুরুষ আছে যারা মৃত মা বাবাকেও ছাড়তে বিন্দু মাত্র যারা ছাড় দিয়ে কথা বলে না, পিতামাতাকে কষ্ট দেয়, স্ত্রীর পিতামাতা শ্বশুর শাশুড়িকে নিয়ে কটাক্ষ করে। এটা খুব খারাপ, এটা করা যাবে না। আর 4 নম্বর, স্বামীর যে ভুলের কারণে স্ত্রীগুলো খারাপ হয়ে যাচ্ছে, 4 নম্বর হলো স্ত্রীকে সময় না দেওয়া।
আপনি স্ত্রীকে সময় দেবেন না, আপনার স্ত্রীকে সময় দেবে কে? স্ত্রী তো আপনার। স্ত্রীকে সময় দেওয়া, স্ত্রীর সঙ্গে গল্প করা, স্ত্রীর সাথে খুনসুটি করা, স্ত্রীর সাথে শরীয়ত সম্মত বিনোদন করা, এটাও সুন্নাত। আমার আল্লাহর রাসূল করেছেন, আপনাকে আমাকেও করতে হবে। স্ত্রীর সাথে গল্প করা, সওয়াব করা, এই গল্প করা, আলাপ আলোচনা করা, সময় দেওয়া, এটাও সওয়াবের একটি অংশ। সুবহানাল্লাহ। অনেকে আছে দেখবেন অফিসে থাকে, ব্যবসার কাজে বাইরে থাকে, কিন্তু স্ত্রী বিশেষ প্রয়োজনে ফোন দিলে বিরক্ত হয়ে যায়, স্বামী চেঁচামেচি করে। আবার অফিস থেকে বাড়িতে আসে, ব্যবসা শেষ করে যখন স্বামী বাড়িতে আসে, স্ত্রীকে সময় দেয় না। ব্যবসার কাজে, চাকরির কাজে বাইরে ছিল, রাত্রে যখন ফ্রি টাইমে যখন সে বাড়িতে আসলো, অনেক স্বামী আছে ফ্রি টাইমে বাড়িতে এসেও স্ত্রীকে সময় দেয় না। বুঝলাম আপনি বাইরে ছিলেন, ব্যবসা নিয়ে চাকরি নিয়ে আপনি ব্যস্ত ছিলেন, কিন্তু বাড়িতে আসার পরে অনেকে আছে স্ত্রীকে সময় না দিয়ে আবার ফেসবুক, ইউটিউব, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়। আপনি এই রকমভাবে যদি মোবাইলকে সময় দেন, আপনি ব্যবসা করবেন, আপনি চাকরি করবেন, এগুলো কার জন্য? নিঃসন্দেহে তো পরিবারের জন্য, স্ত্রীর জন্যই। তাই মনে রাখতে হবে স্ত্রীকে একটু সময় দিতে হবে। আল্লাহর নবী স্ত্রীর সঙ্গে সময় দিয়েছেন, খুনসুটি করেছেন, এবং মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে সময় দিয়ে, মাঝে মধ্যে আপনি বিনোদনে, মাঝে মধ্যে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবেন শরীয়ত সম্মত জায়গায় বা বিধানে। এমনটা যদি না করেন, এই চারটা ব্যাধি বা চারটা ভুল যদি পুরুষের থাকে, কোনো স্বামীর থাকে, সেই স্ত্রী তো খারাপ হবেই হবে। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি বদ চরিত্রের কোনো নারী যদি হয়, তার চরিত্রের মধ্যে যদি একটু গ্যাপ থাকে, এই রকম এই চারটা ভুল যদি কোনো স্বামী করে, আপনার স্ত্রী দেখবেন খুব সহজেই সেই ভুল পথে পা বাড়াবে, এমনকি সেও পরকীয়া করবে, অন্য পুরুষের সে সময় চাইবে। তাহলে আসুন এই চারটা ভুল থেকে আমাদের স্বামীদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক সঠিকটা বুঝে আমল করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।